মহাকুম্ভে প্রয়াগরাজ লোকাল সাইট সিইং।
হর হর মহাদেব।
মহাকুম্ভে কিংবা বছরের অন্য যে কোনো সময়ে প্রয়াগরাজ ভ্রমণে গেলে লোকাল সাইট সিইংয়ে অনেকগুলো মন্দির আছে যা আপনাদেরকে দেখে নিতে হবে। তার মধ্যে অন্যতম বিখ্যাত গঙ্গা নদীর তীরে অবস্থিত এই নাগবাসুকী মন্দির।
অমৃত কুম্ভের সন্ধানে কুম্ভ দু হাজার পঁচিশ।
বারাণসী থেকে প্রয়াগরাজ বাসে যাওয়া এবং প্রয়াগরাজে কুম্ভ স্নানের পরে আপনারা বাসে বারাণসী বা অযোধ্যা যেতে চান তার তথ্য পাবেন।
এই মুহূর্তে আমি বিখ্যাত দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে আছি। আমরা গঙ্গা নদীর এখানে এসে এই পন্টুন ব্রিজ পার করে ওদিকে আখাড়াতে যেতে চাইলে আপনারা ওদিকটাতেও ঘুরে আসতে পারেন। তো আপনারা আপনাদের লোকাল সাইট সিইংয়ে এই এই জায়গাটাও অবশ্যই রাখবেন। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। এই যে বেণীমাধব মন্দির যে আপনারা দেখছেন, এই বেণীমাধব হলো ভগবান বিষ্ণুর একটি রূপ। এখানে আমাদের বাংলার চৈতন্য মহাপ্রভু কীর্তন করতে করতে এখানে এসে পৌঁছেছিলেন।
বেণীমাধব মন্দির দেখে নেওয়ার পরে বিকেলে স্ন্যাক্স বা সকালের ব্রেকফাস্ট কোথায় করবে?
এই যে গাজরের হালুয়া খাচ্ছি, টেস্ট বেশ ভালো। আপনারা
জে কে সুইটসে গাজরের হালুয়া বা অমৃতির স্বাদ নিতে ভুলবেন না। আমি গত দুটি পর্বের ভিডিওতে সঙ্গমে পৌঁছানো এবং অমৃত স্নানে যোগ দেওয়ার অভিজ্ঞতা আগেই শেয়ার করেছি। আজকে আপনারা কিভাবে অটো টোটো বুক করে লোকাল সাইট সিইং করবেন তার যাবতীয় তথ্য পেয়ে যাবেন।
ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন জায়গায় সতীর একান্নটি খণ্ড পতিত হয়েছিল। এখানে এসে আপনারা মা আলোপী দেবী মাতা মন্দির দেখবেন। এখানে
মহাকুম্ভে অমৃত স্নানের পরে আমি সিভিল লাইন বাস স্ট্যান্ডে গিয়ে আপনাদের জন্য অযোধ্যা ও বেনারসের বাসের তথ্য জেনেছিলাম।
कानपुर का भाड़ा कितना? तीन सौ ग्यारह। तीन सौ ग्यारह। और अयोध्या का बस किधर मिलेगा?
প্রয়াগরাজ জংশন রেল স্টেশন বা প্রয়াগরাজ রামবাগ রেল স্টেশন থেকে আপনারা কিভাবে চুঙ্গিতে পৌঁছবেন এবং এই চুঙ্গি মোড় থেকে কিভাবে লোকাল সাইট সিইংটা আমি সম্পূর্ণ করেছিলাম তার তথ্য পাবেন।
হ্যাঁ,
দেবতারা এবং অসুররা তারা সমুদ্র মন্থনের কাজেতে অগ্রসর হয়েছিল অমৃতের সন্ধানে, এবং সেই ক্ষেত্রে টার্ম ঠিক করা হয়েছিল, যা যা উঠবে তাতে একবার অসুররা পাবে, একবার দেবতারা পাবে।
রাস্তাঘাট নাচেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চ্যানেলের গল্প শুরু করা যাক। আপনারা কুম্ভ স্নানের ট্যুর প্ল্যান এস্টিমেট, এছাড়া ভারতবর্ষের কাশ্মীর থেকে কন্যাকুমারী আমার সাথে ভ্রমণে যেতে চাইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের পরিকল্পনা বানানোতে আমি সহায়তা দিতে পারি, এটা পেড সার্ভিস।
আমাকে অনেক আমার দর্শক বন্ধুরা আমার গত দুটো ভিডিওতে কমেন্ট করেছিলেন যে মহিলাদের স্নান করে ড্রেস চেঞ্জের জায়গা আছে কি নেই। মহিলারা যারা আসবেন বলে পরিকল্পনা করছেন, আমি আমার সমস্ত মহিলা দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে এখানে ড্রেস চেঞ্জ করতে পারেন। হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ প্রয়াগরাজ শাখা, এই শাখা থেকে আপনারা বেরিয়ে আসার পরেই আজকে আমরা এখন লোকাল সাইট সিইংয়ে বেরিয়ে পড়ব। আপনারা যখন কুম্ভ মেলা ছাড়াও অন্য যে কোনো সময় যদি আসেন, সেক্ষেত্রে লোকাল সাইট সিইংয়ে যাওয়ার জন্য এই শাখা থেকে বেরোনোর পরে টোটো বা ই রিক্সা আপনারা করে নেবেন। চলুন যাওয়া যাক, ওদিকে এখন আমরা যাব।
ভারত সেবাশ্রম সংঘ থেকে আমাদের প্রথম গন্তব্য ছিল নাগবাসুকি মন্দির। সাধারণ সময় চুঙ্গি, প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন এবং দারাগঞ্জ এলাকাতে অবস্থিত এই যে সামনে গঙ্গামাইয়া চৌরাহা দেখছেন, এই জায়গা পার করে খুব সহজেই নাগবাসুকি মন্দির যাওয়া যায়। আমার মা জননীর ফোনটা রিসিভ করার পরে আপনাদেরকে কাগজের ম্যাপে এঁকে বুঝিয়ে দেবো।
এখানে দেখুন, এই যে ফোনে আমি মায়ের সঙ্গে কথা বলছি, মা জননী বলছে যে আমিও তো সঙ্গমে যেতে চাইছিলাম, তো এটাই হচ্ছে গল্প। হ্যাঁ তুমি বলো কি খবর, টিভিতে টিভিতে দেখলে তো এটা এই মানে আমাদের
দারাগঞ্জ পুলিশ স্টেশন পার করার পরেই গঙ্গামাইয়া চৌরাহা। গুগল ম্যাপে যদি আপনারা গঙ্গামাইয়া চৌরাহা লেখেন তাহলেই এটা পেয়ে যাবেন।
চলো পরে আরো কথা হবে, ঠিক আছে, চলো টাটা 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 টাটা। তাই
দারাগঞ্জ থানা অতিক্রম করার পরে গঙ্গামাইয়া চৌরাহা পৌঁছানোর পরে আমাদের টোটো লেফট টার্ন নিল। লেফট টার্ন নেওয়ার পরেই আপনারা ডান দিকে গঙ্গার বিস্তৃত রূপ দেখতে পাবেন। গঙ্গার বিস্তৃত রূপ দেখতে দেখতে আপনারা দশাশ্বমেধ ঘাটের সামনে এসে পৌঁছবেন। তখন বাম দিকে তাকালে আপনারা আদিশ্রী ওঙ্কার এই মন্দিরটিও দেখতে পাবেন। চলুন আমি কাগজের ম্যাপে এরপরে বুঝিয়ে দিচ্ছি। চলুন আমি কাগজের ম্যাপে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। এদিকে প্রয়াগরাজ জংশন রেল স্টেশন, এই হলো প্রয়াগরাজ রামবাগ রেল স্টেশন, এই হলো সিভিল লাইন বাস স্ট্যান্ড। আপনাদেরকে Prayagraj rail station, civil line bus stand থেকে এখানে এসে পৌঁছতে হবে। এই হলো পয়েন্টটার নাম চুঙ্গি। আপনারা ভারত সেবাশ্রম সংঘ, এই হলো ভারত সেবাশ্রম সংঘ। আপনারা ভারত সেবাশ্রম সংঘ বা হোটেল দেবলালি বা রামবাগ এবং এই ওল্ড বেহরানা চৌরায়ের মধ্যবর্তী যে কোনো স্থানে আপনারা থাকতে পারেন। এবারে এই চুঙ্গি, এই ভারত সেবাশ্রম সংঘ থেকে চুঙ্গি অতিক্রম করে আলোপি মাতা দেবী যে শক্তিপীঠ, এই শক্তিপীঠের ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার। আমরা ভারত সেবাশ্রম সংঘ থেকে এক দশমিক এক কিলোমিটার আমরা হেঁটে যাইনি। আমরা যে টোটোটা বুক করেছিলাম, যেটা আমাদেরকে নিয়ে যাবে একদম নাগবাসুকি দেবী মন্দির, আমাদেরকে ঘুরপথে তিনশো টাকা দিতে উনি টোটোওয়ালা আমাদেরকে একদম ড্রপ করলেন নাগবাসুকি মন্দির। উনি ঘুরপথে এখানে সঙ্গম রেল স্টেশন পর্যন্ত নিয়ে গেলেন। সঙ্গম রেল স্টেশন থেকে আপনারা একটু আগেই যে দেখলেন গঙ্গামাইয়া চৌরাহা, এই গঙ্গামাইয়া চৌরাহা পৌঁছানোর পরেই আমরা লেফট টার্ন নিলাম। তখন আমরা গঙ্গা নদীকে এইভাবে দেখতে পেলাম। এই হলো মাতা গঙ্গা, এই হলো যমুনা নদী। এবারে এই গঙ্গামাইয়া চওড়া আপনারা গুগল ম্যাপে দিলেই পাবেন। গঙ্গামাইয়া চওড়ার পর থেকে আমরা দশাশ্বমেধ ঘাট এবং জঙ্গমবাড়ি মঠটা অতিক্রম করব। চলুন এরপরে ভিডিওতে আবার দেখাচ্ছি। এই হলো সম্পূর্ণ ম্যাপটা, এটার আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
বারাণসীতে গেলে আপনারা যেমন দশাশ্বমেধ ঘাট দেখেন, এখানে এই যে ঘাটটা, এটা হলো দশাশ্বমেধ ঘাট।
এখন যেহেতু আমাদের টোটো তিনশো টাকা ভাড়াতে আমাদেরকে সরাসরি নাগবাসুকি দেবী মন্দিরে নিয়ে যাচ্ছে, তাই এখন আর দশাশ্বমেধ ঘাটে নামলাম না। আমি ফেরার সময় দশাশ্বমেধ ঘাটে এসে আপনাদেরকে গঙ্গার সুবিস্তৃত রূপটা দেখাবো। দশাশ্বমেধ ঘাট যখন আমরা অতিক্রম করছি তখন বাম দিকে এই মন্দিরটি দেখতে পেলাম।
সব থেকে বড় এই পথে যাওয়ার পথে সব থেকে বড় ল্যান্ডমার্ক হচ্ছে শ্রী নারায়ণ ধর্মশালা, নারায়ণ ধর্মশালা এবং এই শ্রী জঙ্গমবাড়ি মঠ।
নারায়ণ ধর্মশালা এবং শ্রী জঙ্গমবাড়ি মঠ। আপনারা বেনারসে যেমন জঙ্গমবাড়ি মঠ দেখেছেন, এখানেও জঙ্গমবাড়ি মঠ আছে।
এই জঙ্গমবাড়ি মঠকে বাম হাতে রেখে আমরা ডান দিকে গঙ্গা নদীকে আমাদের সমান্তরালে রেখে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি নাগবাসুকি মন্দিরের দিকে। আমি প্রত্যেকটা জায়গার গুগল ম্যাপ লোকেশন এবং জায়গাগুলির মধ্যবর্তী দূরত্ব এই ভিডিওর নিচে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমি কাগজের ম্যাপ এঁকে এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই জায়গাগুলো দেখিয়ে বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে আপনারা পৌঁছবেন। আপনারা যারা আগামী দিনে কুম্ভমেলা ভ্রমণের পরিকল্পনা করছেন বা যারা আপনাদের আত্মীয় পরিজনরা যাবে তাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই পথে যেতে যেতে আরও একটা জিনিসও ভাবছিলাম, প্রয়াগরাজে যারা স্থানীয় মানুষরা আছেন তারা কিভাবে এই মেলার মাধ্যমে ব্যবসায়িকভাবে বাণিজ্যিকভাবে ওনারা লাভবান হচ্ছেন। দেখুন এখানে এখানকার স্থানীয় মানুষরা কত দোকান দিয়েছেন, এই মেলার ফলে তারাও ভীষণভাবে উপকৃত হচ্ছেন। আমরা দুপুর তিনটে থেকে বিকেল সন্ধ্যাবেলার মধ্যে এই জায়গাগুলো ঘুরে দেখেছিলাম। আমাদের প্রথম পয়েন্ট, প্রথম গন্তব্য নাগবাসুকি মন্দিরে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম। দেখুন এখানে কি সুন্দরভাবে অঙ্কন চিত্রের কাজ করা হয়েছে।
চিত্র আর এই সিঁড়ি পথে দিয়ে আপনারা আস্তে আস্তে উপরে উঠবেন। পথ পার করে নাগবাসুকি মন্দিরে এসে পৌঁছলাম।
যেহেতু কুম্ভমেলা চলছে সেই জন্য প্রত্যেকটা মন্দিরেই আপনারা এরকম দীর্ঘ লাইন দেখতে পাবেন।
আর এখান থেকে এই মন্দিরের সামনে থেকে গঙ্গা নদীর একটা অসাধারণ প্যানোরামিক ভিউ আছে, তাও দেখাবো।
দেবতারা এবং অসুররা তারা সমুদ্র মন্থনের কাজেতে অগ্রসর হয়েছিল অমৃতের সন্ধানে, এবং সেই ক্ষেত্রে টার্ম ঠিক করা হয়েছিল যা যা উঠবে তাতে একবার অসুররা পাবে, একবার দেবতারা পাবে। যেবার অসুরদের পাওয়ার কথা সেবারই অমৃতর কলস ওঠে।
আচ্ছা।
কিন্তু দেবতারা অসুররা অমর হবে সেই আতঙ্কে সেই অমৃত নিজেরা নিয়ে পালায় এবং সেটি সেই কাজটি করে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্ত।
হুম হুম আচ্ছা। আচ্ছা।
সে যখন নিয়ে পালাচ্ছে সেই সময় চার জায়গায় অমৃত কলসকে স্থাপন করে এবং সেখানে কয়েক ফোঁটা করে অমৃত যে পড়েছিল সেই উৎসব, সেই উপলক্ষেই এই চার জায়গাতে কুম্ভের উৎসব পালন করা হয়।
একদম একদম। এবং সেই চার জায়গার মধ্যে নাসিক, উজ্জয়িনী, হরিদ্বার, প্রয়াগরাজ।
প্রয়াগ।
আমি প্রথম তিনটেতে গেছি। প্রয়াগরাজটাই বলা হয় প্রধান কুম্ভ, সেটাই আপনার সাথে আমারও প্রথমবার আসা হলো। তো
তিন তিন বছর অন্তর যে কুম্ভ হয় তাতে তিন বছর অন্তর যে কুম্ভ হয় তাকে বলা হয় খণ্ড কুম্ভ, এবং সেটা হরিদ্বার, প্রয়াগ, নাসিক এবং উজ্জয়িনীতে হয়।
বারো বছর অন্তর। হুম আচ্ছা। আচ্ছা।
প্রয়াগ এবং হরিদ্বারেতে প্রতি ছ বছর অন্তর অর্ধ কুম্ভ হয়। পূর্ণ কুম্ভ প্রয়াগ এবং হরিদ্বারে হয় প্রতি একশো চুয়াল্লিশ বছর, অর্থাৎ বারোটি পূর্ণকুম্ভ কমপ্লিট হওয়ার পরেতে সেখানে মহাকুম্ভের আয়োজন করা হয় দু হাজার পঁচিশ সালে যেটি চলছে।
এবার আপনারা দেখুন মন্দিরের এখানে ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে।
চলো এখান থেকে।
এখানে কি সুন্দর দেখুন ভান্ডারাতে এখানে নরনারায়ণ সেবা করা হচ্ছে। এখানে দেখুন সুন্দর।
তো এইভাবে সুন্দর এই মন্দির নাগবাসুকি মন্দিরটা আমাদের দেখা সম্পূর্ণ হয়েছিল। এরপরে আমরা বাইরে বেরিয়ে আবারও ই রিক্সাতে, শেয়ার ই রিক্সাতে বা একটা ই রিক্সা বুক করে পৌঁছে যাব দশাশ্বমেধ ঘাট হয়ে বেণীমাধব মন্দির।
আমি আমার অন্যান্য ভিডিওতে যেমন আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, এখানেও তার ব্যতিক্রম নেই। আপনারা ওদিকে প্রয়াগরাজ সঙ্গম প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন থেকে আপনারা যখন ওদিকে আসবেন তখন ওখানে বেণীমাধব মন্দিরটা দেখে নিতে পারেন। আমরা যদিও বেণীমাধব মন্দির দেখিনি, প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন থেকে এত কিলোমিটার দূরে অবস্থিত। এখানে এই হলো নাগবাসুকি মন্দির। এই নাগবাসুকি মন্দির দেখে নিয়ে এই নাগবাসুকি মন্দির দেখে নিয়ে আমরা আবারও ওদিকে ফিরে যাব। ওদিকে ফিরে যাওয়ার আগে আপনাদেরকে এই জায়গাটা একটু বুঝিয়ে দিই। এই নাগবাসুকি মন্দির দেখে নেওয়ার পরেই আপনারা এখানে মন্দিরের উল্টো দিকে গঙ্গার এই বিস্তৃত রূপটা দেখতে পাবেন। গঙ্গার এই বিস্তৃত রূপটা আপনারা দেখুন। এখানে মা গঙ্গা ওদিকে সঙ্গমের দিকে চলে গিয়েছে। আর যখন ওদিকে যাচ্ছেন, এখানে দেখুন ওই যে পল্টন ব্রিজগুলো তৈরি করা হয়েছে, ওই পল্টন ব্রিজগুলো পার করেও আপনারা ওদিকে এই যে টেন্ট সিটি বলুন বা সাধুদের যে আখাড়া বলুন, বিভিন্ন রকমের এই তাঁবুগুলো ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এদিকে প্রয়াগরাজ সঙ্গম, মানে প্রয়াগরাজ নয়, প্রয়াগ সঙ্গম রেল স্টেশন যাওয়ার পথে আমরা যখন যাব তখন বাম দিকে গঙ্গা নদী এবং বিভিন্ন সেক্টরগুলো দেখতে দেখতে যাব। তো এই হলো মোটামুটি গল্পটা। গোটা প্রয়াগের এই সঙ্গম ক্ষেত্রকে সেক্টরে ভাগ করা হয়েছে, বিভিন্ন সেক্টরে ভাগ করা হয়েছে। এদিকের সেক্টরের বেশ কিছু নাম আছে, ওদিকের সেক্টরের নাম আছে। এত সেক্টরের নাম্বার আপনার মুখস্থ করে আপনাদের লাভ নেই। আপনারা সঙ্গম থেকে টোটোতে করে চলে আসবেন। ওদিকে আমরা যে ভারত শাসন সংঘের সামনে ছিলাম, ওখান থেকে এরকম টোটো ই রিক্সাতে করে তিনজনে তিনশো টাকা ভাড়াতে চলে এসেছিলাম এই মন্দিরে। নাগবাসুকি মন্দির দেখে নিয়ে এখন আমরা ফিরবো ওদিকে বেণীমাধব মন্দির, আর দ্বিতীয় মন্দিরটা হচ্ছে আমাদের শক্তিপীঠ মন্দির।
নাগবাসুকি মন্দির দেখে নেওয়ার পরে আমরা যখন এই টোটো বা ই রিক্সাতে চাপলাম, ই রিক্সাওয়ালা দাদা বললেন জনপ্রতি তিরিশ টাকা ভাড়াতে উনি মোট নব্বই টাকায় আমাদেরকে একদম বেণীমাধব মন্দিরের সামনে পৌঁছে দেবেন। আমরা এখন যাচ্ছি বেণীমাধব মন্দির। যাওয়ার পথে উনি একটুখানি আমার জন্য স্টপেজ দিয়েছিলেন, যার ফলে আমি দশাশ্বমেধ ঘাটটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
এই মুহূর্তে আমি বিখ্যাত দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে আছি। আমার ডান দিকে আপনারা গঙ্গার ওই রেল ব্রিজটা দেখতে পাচ্ছেন। এই দশাশ্বমেধ ঘাটে আপনারা দেখুন কি সুন্দর ঘাট নির্মাণ করা হয়েছে, আর ওদিকে মন্দিরও আছে। আপনারা ওখান থেকে এখানে আসার পরে গঙ্গার এই বিস্তৃত রূপটা এখানে দেখতে পাবেন। আপনারা যখন নাগবাসুকি মন্দিরের দিকে যাবেন বা নাগবাসুকি মন্দির থেকে সঙ্গম রেল স্টেশনের দিকে যখন ফিরে যাবেন, তখন আপনারা এই জায়গাটা দেখে নেবেন। অসাধারণ সুন্দর এখানকার পরিবেশ আপনারা দেখুন। আর ওই হলো পন্টুন ব্রিজগুলো, ওই পন্টুন ব্রিজে ওদিকে পেরোলে বিভিন্ন সাধু সন্তদের আখাড়াতেও যাওয়া যাবে। আপনারা গঙ্গা নদীর এখানে এসে এই পন্টুন ব্রিজ পার করে ওদিকে আখাড়াতে যেতে চাইলে আপনারা ওদিকটাতেও ঘুরে আসতে পারেন। তো আপনারা আপনাদের লোকাল সাইট সিইংয়ে এই এই জায়গাটাও অবশ্যই রাখবেন। এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট।
দশাশ্বমেধ ঘাট দেখে আমরা আবারও ফিরে এলাম গঙ্গা মাইয়া চওড়া। এখানে ফিরে আসার পরে ডান দিকে বাঁকলেই আমরা পৌঁছে যাব বিখ্যাত দারাগঞ্জ থানা এবং দারাগঞ্জ এলাকা। চলুন আমি কাগজের ম্যাপে আপনাদেরকে বুঝিয়ে দিই। এই হলো গঙ্গা মাইয়া চৌরাহা আর এই এলাকাটার নাম হলো দারাগঞ্জ এরিয়া। একটু এগোলেই ডান হাতে আছে দারাগঞ্জ থানা। আবারও কাগজের ম্যাপে বুঝিয়ে দিই, এই হলো Prayagraj junction rail station, Prayagraj Rambagh rail station, Prayagraj civil line bus stand. এই হলো ভারত শাসন সংঘ, এই হলো হোটেল দেবলালি, এই হলো চুঙ্গি মোড়, আর এই হলো সঙ্গম এরিয়া। আপনারা এখানে দেখুন, এই যে নাগবাসুকি মন্দির দেখে নিয়ে, জঙ্গমবাড়ি মঠ দেখে নিয়ে, দশাশ্বমেধ ঘাট যেটা আমি একটু আগেই দেখালাম, এই জায়গাগুলো দেখে নিয়ে ফিরে আসছেন। বাম হাতে আপনাদের গঙ্গা নদী। এই ফিরে আসার পরে এই যে মোড়টা, এটা হলো গঙ্গা মাইয়া চওড়া। আপনারা গুগল ম্যাপে দিলেই গঙ্গা মাইয়া চওড়া পাবেন। এই গঙ্গা মাইয়া চওড়াতে এসে আসার পরে ডান দিকে বাঁকলেই এখানে আছে দারাগঞ্জ থানা এবং দারাগঞ্জ থানার পাশেই গলিতে অবস্থিত বেণীমাধব মন্দির। আমরা নাগবাসুকি মন্দির দেখে নেওয়ার পরে জনপ্রতি তিরিশ টাকা টোটো ভাড়াতে খুব সহজেই এই দারাগঞ্জ থানা অতিক্রম করে দারাগঞ্জ থানার পাশেই বেণীমাধব মন্দিরে পৌঁছে গিয়েছিলাম। বেণীমাধব মন্দির দেখে এসে আমরা প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনের পাশ দিয়ে আসবো আলোপি মাতা শক্তিপীঠ মন্দির দেখার জন্য। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। চলুন এরপরে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি যে বেণীমাধব মন্দিরে কিভাবে গেলাম। তো এই হচ্ছে গঙ্গা মাইয়া চওড়া, চওড়া থেকে একটু এগোলেই দারাগঞ্জ থানা, এর পাশের গলিতেই আমরা বেণীমাধব মন্দিরে যাব।
নাগবাসুকি মন্দির দেখে নিয়ে এখন আমরা এখন ফিরছি। এটা হলো দারাগঞ্জ থানা এরিয়া, এ হলো দারাগঞ্জ থানা এরিয়া। এই দারাগঞ্জ থানা এরিয়া পার করে সামনে আর কিছুটা যাওয়ার পরে ডান দিকে পাবো বেণীমাধব মন্দির। সামনে ওখানে গেলেই আছে ডান দিকে বেণীমাধব মন্দির। আর এই রাস্তায় সোজা ওদিকে প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনের দিকে চলে যাচ্ছে।
গঙ্গামাইয়া চওড়া পার করার পরেই এই যে এগোনোর পরে ডান দিকে দেখুন, এই হলো দারাগঞ্জ থানা।
এই যে দারাগঞ্জ থানা, দেখুন অরেঞ্জ কালারের বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই দারাগঞ্জ থানার একদম পাশেই অবস্থিত, সামনে ওখানে ডান দিকে গলিতে অবস্থিত, ওই দেখুন বোর্ড দেওয়া আছে, এই যে দেখুন বোর্ড দেওয়া আছে। এখানে আমরা ভিতরে যাব, বেণীমাধব মন্দিরের ভিতরে। এই পথ দিয়ে এগিয়ে গেলেই, কিছুটা গেলেই মাত্র দেড়শো মিটারের মধ্যেই অবস্থিত বেণীমাধব মন্দির। আর ওদিকে গেলে প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন চুঙ্গির দিকে যাওয়া যাবে। আমরা ওদিকে পরে যাচ্ছি, এখন চলুন ভিতরে যাওয়া যাক বেণীমাধব মন্দিরের দিকে। ভিতরে আমাদের টোটোওয়ালা আমাদেরকে একদম মন্দিরের সামনে পৌঁছে দিচ্ছেন। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বেণীমাধব মন্দিরের দিকে। আপনারা প্রয়াগরাজ সঙ্গমে যখন স্নান করতে আসবেন তখন লোকাল সাইট সিইংয়ে অবশ্যই আপনাদেরকে এই মন্দিরে যেতে হবেই হবে।
আমি আপনাদেরকে কাগজের ম্যাপে এঁকে আমি আপনাদেরকে গুগল ম্যাপ লোকেশনগুলো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এই মুহূর্তে প্রয়াগরাজের বেণীমাধব মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এই যে বেণীমাধব মন্দির যে আপনারা দেখছেন, এই বেণীমাধব হলো ভগবান বিষ্ণুর একটি রূপ। কথিত আছে এই যে শহর প্রয়াগরাজ, এই প্রয়াগরাজে মোট বারোখানি মাধবের মন্দির আছে, অর্থাৎ দ্বাদশ মাধব। এই দ্বাদশ মাধবের মধ্যে এই দ্বাদশ মাধবের মধ্যে এই যে বেণী মাধব, এই বেণী মাধব হলো প্রধান মাধব। কেন এটি প্রধান মাধব হলো বারোটি মাধবের মধ্যে? তার কারণ এই যে মন্দিরের অবস্থান, এই মন্দিরের অবস্থান গঙ্গা যমুনার সঙ্গমের যে মধ্যিখানটা হচ্ছে সেই জায়গাতে এর অবস্থান। সেই জন্য এই মাধব মন্দিরটি হলো প্রধান মাধব মন্দির, বারোটি মাধবের মধ্যে দ্বাদশ মাধবের মধ্যে প্রধান মন্দির। এখানে আমাদের বাংলার চৈতন্য মহাপ্রভু কীর্তন করতে করতে এখানে এসে পৌঁছেছিলেন। তিনি এখানে এসে পৌঁছানোর পরে এই মন্দির দর্শনের পরে আত্মহারা হয়ে উঠেছিলেন। মন্দির দর্শনের পরে তিনি আত্মহারা হয়ে ওঠেন।
এক্ষেত্রে জানিয়ে রাখি, আপনারা যখন অন্য সময় সাধারণ সময় যখন আসবেন প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন পার করে এটা দেখেও নাগবাসুকি মন্দির দেখে আসতে পারেন। এছাড়া আমাদের মতো নাগবাসুকি মন্দির দেখেও এখানে আসতে পারেন। আপনারা আপনাদের খুশি মতন প্ল্যানটা সাজাতে পারেন। ওদিকে আছে পার্কিং এরিয়া।
থেকে আপনারা লাড্ডু প্রসাদ এগুলো আপনারা কেনাকাটা করতে পারবেন। নমস্কার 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 নমস্কার, জয় গোবিন্দা, জয় গোবিন্দা। আর এই যে বেণীমাধব মন্দির আপনারা দেখছেন, আপনারা প্রয়াগরাজে সঙ্গমে গঙ্গা যমুনা ও সরস্বতীর সঙ্গমে স্নান করার পরেও আপনাদের পুণ্য লাভটা হবে না যদি না আপনারা এই মন্দিরে না এসে থাকেন। তাই আপনারা সঙ্গমে স্নান করার পরে একটা বেলা অবশ্যই এই বেণীমাধব মন্দির দেখার জন্য চলে আসবেন। জয় শ্রী বেণীমাধব, জয় শ্রী বেণীমাধব। তো এই হলো বেণীমাধব মন্দির, এর গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনের দিক থেকে আসছেন, আসার পরে এখানে দেখুন এই যে প্রাচীন শ্রী বেণীমাধব মন্দিরের প্রবেশদ্বার আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রবেশদ্বারের পাশেই অবস্থিত এই যে কোতোয়ালি দারাগঞ্জ থানা, এই কোতোয়ালি দারাগঞ্জ থানা, থানার পাশেই অবস্থিত এই হলো মন্দির। আর আপনারা থানাকে বাম হাতে রেখে ওদিকে চলে গেলে যাবেন নাগবাসুকি মন্দির এবং গঙ্গার তীরের দিকে।
তো বেণীমাধব মন্দিরের এই গলিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ওদিকে গেলে গঙ্গার দিকে যেতে পারবেন। চলুন এখান থেকে এখন আমরা যাব শক্তিপীঠ আলোপি মাতা মন্দির। শক্তিপীঠ আলোপি মাতা মন্দির দেখে নিয়ে আমরা যাব চুঙ্গির দিকে। ওদিকে বেণীমাধব মন্দির দেখে বেরিয়ে আসার পরে যখন সঙ্গমের দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে জেকে সুইটসে চল্লিশ টাকা শ গ্রাম এখানে এই যে গাজরের হালুয়া খাচ্ছি, টেস্ট বেশ ভালো। আপনারা এখানে পান্তুয়া বা গাজরের হালুয়া বা রসমালাই খেতেই পারেন। এখানে দেখুন কি সুন্দর অমৃতি এখানে বানানো চলছে এখন। দেখুন এখানে কি সুন্দর অমৃতি বানানো চলছে। এটার লোকেশন হলো ওই যে ওদিকে বেণীমাধব মন্দির, বেণীমাধব মন্দির দেখে আসার পরেই এই হচ্ছে জেকে সুইটস, হলো জেকে সুইটস, হলো জেকে সুইটস। আর ওদিকটাতে গেলে আছে প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন। তো জেকে সুইটসে ফর্টি রুপিসের এই যে এটা গাজরের হালুয়াটা যে খাচ্ছি, এর টেস্ট বেশ ভালো। তো এই হচ্ছে জেকে সুইটস। এটার গুগল ম্যাপ লোকেশনও আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। দেখে নেওয়ার পরে ওখানে ওই মিষ্টি দোকানটা দেখালাম। মিষ্টি দোকানের সামনে থেকেই ই রিক্সা পেয়ে গেছি। এই ই রিক্সাতে মাত্র কুড়ি টাকা ভাড়াতে এখন আমরা যাচ্ছি ওদিকে আলোপি মাতা মন্দির দেখার জন্য। এখানে আপনাদেরকে জানাতে চাইবো যে সঙ্গমের যে শাহী স্নানের ডেটগুলো, অমৃত স্নানের ডেটগুলো প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন বন্ধ রাখা আছে। এই প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশন বন্ধ রাখা আছে, যেহেতু কুম্ভ মেলার যে বিশেষ বিশেষ যে তিথি দিনগুলো আছে সেই অমৃত স্নানের জন্য স্টেশন বন্ধ। এই স্টেশনকে ডান হাতে রেখে এখন আমরা এগিয়ে যাচ্ছি চুঙ্গির দিকে। চুঙ্গি যাওয়ার পথেই পড়বে
ওখানে বাম হাতে
শক্তিপীঠ মন্দির, আলোপি মাতা শক্তিপীঠ মন্দির দেখার জন্য আমরা এখন যাচ্ছি। এদিকে দারাগঞ্জ রেল স্টেশন, এটা হচ্ছে দারাগঞ্জ রেল স্টেশন ওদিকটাতে। তো দারাগঞ্জ এরিয়া পার করেই আমরা এখন যাচ্ছি। তো এই হচ্ছে মোটামুটি তথ্য।
পেন্ট my city বলে একটি উদ্যোগ নেওয়া হয়েছে। সেই উদ্যোগে রাস্তার পাশে দেওয়ালগুলো এইভাবে অঙ্কন চিত্রে পরিপূর্ণ।
প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনটা বা বেণীমাধব দেখে নেওয়ার পরে ওই যে মোড়টা, দারাগঞ্জ থানাটা, ওখান থেকে যে মন্দিরটা, অর্থাৎ আমাদের যে আলোপি মাতা শক্তিপীঠ মন্দিরটা, ওটার ডিস্টেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট টু কিলোমিটার। আমরা ওয়ান পয়েন্ট টু কিলোমিটার ওই পথটা যেতে যেতে এখানে বাম দিকে গঙ্গার দিকের অংশটা, আর এদিকে অনেক তাঁবুও দেখতে পাচ্ছি। Nagbasuki মন্দির, বেণীমাধব মন্দির এবং আলোপি মাতা শক্তিপীঠ মন্দির। চলুন যাওয়া যাক। এখানে সেক্টর হিসাবে ভাগ করা আছে, আপনারা এই পথে যেতে যেতে বিভিন্ন সেক্টর পাবেন। যাই হোক, সেই সেক্টর বোঝাতে গেলে আপনাদের সেক্টর বোঝাতে গেলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি কাগজের ম্যাপে আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দিলাম, আপনারা এই পয়েন্টগুলো কভার করুন, এগুলো করলেই আপনাদের যথেষ্ট। আর এই যে মার্গটা, এই মার্গটার নাম হলো আদি শঙ্করাচার্যজি মার্গ।
আপনারা এই পথে যেতে যেতে সামনে ওই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটির নাম হলো শঙ্কর মাতা মন্দির। আর এটা হলো ওই যে শক্তিপীঠ আগে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোপী মাতা শক্তিপীঠ মন্দিরের সামনে আমরা এসে পৌঁছলাম। ওনারা যেমন দল বেঁধে ঘুরছেন, আমি সাধারণত একা একাই ঘুরে বেড়াই, পর্যটকদের জন্য তীর্থযাত্রীদের জন্য তথ্য সংগ্রহ করে থাকি। এখন আমি ওনাদেরকে সাথে নিয়ে ঘুরছি, তাই আমার একা ফিল হচ্ছে না, আমিও যেন আমার পরিবারের সাথেই ঘুরে বেড়াচ্ছি। তো আমার তবে সাথে প্রচুর ঝগড়া করছি, এটা বলতে হবে। আচ্ছা, আমি অনেক ঝগড়া করছি, একটু চেঁচামেচিও করছি, এই এত চেঁচামেচি না করলেই হয়, এটাও আমি অন ক্যামেরা বললাম। দেখুন, আপনাদের যাতে ভ্রমণটা ভালোভাবে হয় সেই জন্যই তো চেঁচাচ্ছি। সতীর একান্নটি খণ্ড বিভিন্ন জায়গায় পতিত হয়েছিল। ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন জায়গায় সতীর একান্নটি খণ্ড পতিত হয়েছিল। এখানে এসে আপনারা মা আলোপী দেবী মাতা মন্দির দেখবেন। এখানে সতীর যে অংশটি পড়েছিল সেটা আমি জেনে নিয়ে সঠিকটি এখানে লিখে দিলাম। তো এই হচ্ছে মা আলোপী দেবী মন্দির, শ্রী অষ্ট, এই হলো শক্তিপীঠ। তো এই হচ্ছে সম্পূর্ণ জায়গাটি, আপনারা ওদিক দিয়ে এসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই মন্দির এখানে ভিতরে যাবেন। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে আর মন্দিরের ভিতরে যাব না, এমনিতেও লাইন আছে। তো মন্দিরের পরিসরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আগামী দিনে কাশী করিডর বা বিন্ধ্যাচল বিন্ধ্যবাসিনী মা করিডোরের মতনও এখানে দোকানপাট হচ্ছে, করিডোর হচ্ছে। আপনারা আমার প্রয়াগরাজ ভ্রমণের ভিডিওতে প্রয়াগরাজ ভ্রমণের ভিডিওতে দেখেছিলেন।
সতীর এখানে ডান বাহুটি পতিত হয়েছিল। এই হলো গর্ভগৃহের দৃশ্য। আলোপী মাতা শক্তিপীঠ মন্দির দেখে নিয়ে আমরা এই মুহূর্তে চলে এসেছি চুঙ্গি মোড়। এই চুঙ্গি মোড়ের সবথেকে বড় যে বোঝার জন্য উপায় হলো এই স্ট্যাচুটি বা মূর্তিটি। এই চুঙ্গি মোড়ের গুগল ম্যাপ লোকেশনও আমি দিয়ে দেবো। ওদিকে গেলে আলোপী মাতা মন্দির হয়ে প্রয়াগরাজ সঙ্গম রেল স্টেশনের দিকে যাওয়া যাবে। আর এই যে ফ্লাইওভারটা দেখছেন, এটা গঙ্গা নদীর উপর দিয়ে ব্রিজটি ওদিকে অযোধ্যার দিকে চলে গিয়েছে। এই হলো চুঙ্গি মোড়। আমার ক্লায়েন্ট মিস্টার কল্যাণ মুখার্জি এবং মিসেস মুখার্জি আগামীকাল অযোধ্যা রাম মন্দির দেখতে যেতে চান, সেই জন্য এখন আমি চুঙ্গি মোড়ে পৌঁছে ওনাদেরকে ভারত শাসন সংঘ প্রয়াগরাজ শাখাতে রেখে এখন যাচ্ছি Prayagraj civil line bus stand. এখানে আমি বাইক সার্ভিস নিয়েছিলাম, আশি টাকা আমার বাইকে ভাড়া নিল। আমি আশি টাকা বাইক ভাড়াতে চুঙ্গি মোড়ের ওই জায়গা থেকে এখন যাচ্ছি সিভিল লাইন বাস স্ট্যান্ড।
এই মোড়ে আমাকে নামানো হলো। আমি আশি টাকা বাইক ভাড়াতে ওখানে ওই চুঙ্গির ওখান থেকে এখানে চলে এলাম। পরশুরামের যে স্ট্যাচুটা ছিল চুঙ্গির সামনে, ওখান থেকে এখানে চলে এলাম। এখানে আসার পরেই বাম হাতে দেখুন হোটেল গ্যালাক্সি। এই হোটেল গ্যালাক্সিটার পাশেই এখানে নিচে দেখুন কেএফসিও আছে, হোটেল গ্যালাক্সি। এখানে হোটেল গ্যালাক্সিকে বাম হাতে রেখে সামনে একটুখানি এগোলেই আছে Prayagraj civil line bus stand. Prayagraj civil line bus stand থেকে আগামীকাল সকালবেলায় অযোধ্যা যাওয়ার জন্য বাস অ্যাভেলেবেল আছে নাকি, এটা আমি জানার জন্য এসেছি।
তো এই হচ্ছে Prayagraj civil line bus stand. আজকে পনেরোই জানুয়ারি আমি এখানে এসে জানতে পারলাম যে কোনো বাসই এখান থেকে অযোধ্যা বা বারাণসী নিয়ে যাবে না। আপনাদেরকে এখানে ফ্রি বাস সার্ভিস আছে, ফ্রি বাস সার্ভিসে আপনারা ফাফামৌ যেতে পারেন। ফাফামৌ থেকে আপনারা অযোধ্যা যাওয়ার বাস পেয়ে যাবেন এবং এখান থেকে যদি জুসি চলে যান, জুসি গেলে আপনারা বারাণসী যাওয়ার বাস পাবেন। তাই আপনারা স্নান যোগের দিনগুলোতে, অমৃত স্নান যোগের দিনগুলো বাদে অন্য সময় যদি আসেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে বাস পাবেন। অমৃত স্নান যোগের পরের দিনগুলোতে আপনাদেরকে ওই দুটো স্টেশন, ওই দুটো বাস স্ট্যান্ডে যেতে হবে। কানপুর যাওয়ার বাস যেমন এখান থেকে আছে, कानपुर का भाड़ा कितना?
तीन सौ ग्यारह।
तीन सौ ग्यारह। और अयोध्या का बस किधर मिलेगा?
अयोध्या फाफा मऊ।
अयोध्या फाफामऊ का मिलेगा सिर्फ। अच्छा, नहीं कल सुबह जाना है मुझे अयोध्या।
हाँ तो वहीं मिलेगा।
আচ্ছা, কানপুর যাওয়ার অ্যাভেলেবেল বাস আছে, অর্থাৎ আপনাদের কানপুর থেকে ট্রেন থাকলে আপনারা রাজধানীটা ধরতে যেতে পারেন। তথ্য সংগ্রহ করলাম, আপনারা অমৃত স্নানযোগের দিনকে বা তার পরের দিন যদি বাসে যেতে চান সেক্ষেত্রে অযোধ্যা যাওয়ার জন্য আপনাদেরকে ফাফামৌ বাস স্ট্যান্ডে যেতে হবে, ফ্রি বাস সার্ভিস আছে। এবং বারাণসী যেতে চাইলে আপনাদেরকে জোশী বাস স্ট্যান্ডে যেতে হবে, এখানে ফ্রি সার্ভিস আছে। অর্থাৎ এখান থেকে আপনারা বাস পাবেন না। আপনারা দেখছেন পুরো বাস স্ট্যান্ডটা একদমই খালি। কিন্তু আপনারা যখন অন্য দিনগুলোতে আসবেন, মানে অমৃত স্নানযোগের পরবর্তী যে দিনগুলোতে আসবেন, যেমন কালকে ষোলোই জানুয়ারি, কারণ চোদ্দোই জানুয়ারি অমৃত স্নানটা হয়ে গেছে, কালকে ষোলোই জানুয়ারি আমরা এখান থেকে ভোরবেলায় অযোধ্যা যাওয়ার জন্য বা বারাণসী যাওয়ার জন্য ট্রেন পেয়ে বাস পেয়ে যাব। তো এই হচ্ছে প্রয়াগরাজ সিভিল লাইন বাস স্ট্যান্ডের তথ্য। আপনারা দেখুন এখানে ফাফামৌ যাওয়ার জন্য তীর্থযাত্রীরা, পর্যটকেরা এখানে বাসে চেপে যাচ্ছেন। এই ফাফামৌ যাওয়ার বাস সার্ভিসটা এটা ফ্রি বাস সার্ভিস। এই ফ্রি বাস সার্ভিসে ওনারা ফাফামৌ যাবেন, ফাফামৌ থেকে ওনারা অযোধ্যা যাওয়ার জন্য বাস পাবেন। অর্থাৎ অস্থায়ী যে বাস স্ট্যান্ডটা বা বাস ডিপোটা সেটা ফাফামৌয়ের ওখানে তৈরি করা হয়েছে। এখানে এই বাস সার্ভিসগুলোতে ওনারা ফাফামৌ যাচ্ছেন। আর আপনারা যদি বারাণসী যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদেরকে জুসি যেতে হবে। তাহলে আপনারা নোট করে নিন, আগামী থার্ড ফেব্রুয়ারি বা তারপরে বারোই ফেব্রুয়ারি বা ছাব্বিশে ফেব্রুয়ারি অমৃত স্নান যোগের সময় আপনারা এখান থেকে চলে যাবেন ফাফামৌ বা Jhusi bus stand.
Civil line bus stand থেকে আপনারা বলবেন সিএমপি চৌরাহা পার করে ভারত শাসন সংঘ যেতে চান। আমি এখানে যখন সন্ধ্যাবেলায় ফিরছিলাম তখন সিএমপি চৌরাহাতেই আমাদের গাড়িটা দাঁড় করিয়ে দেয়, সেই জন্য আমি হেঁটে হেঁটে এখন সংঘের দিকে যাচ্ছি। সিএমপি চৌরাহার দিক থেকে আপনারা যখন আসবেন তখন রেলের এই ব্রিজ মতন অংশটি আপনারা দেখতে পাবেন। রেলের এই ব্রিজের তলা দিয়ে একটুখানি এগোলেই সামনে আপনারা বাম হাতে তুলারাম বাগ ভারত শাসন সংঘ দেখতে পাবেন। সামনে গেলেই বাম হাতে আছে তুলারাম বাগ ভারত শাসন সংঘ।
প্রয়াগরাজ শাখা। আর এই রাস্তায় সোজা ওদিকে চলে গিয়েছে চুঙ্গি মোড়ের দিকে। আপনারা আমার যে কাগজের ম্যাপটা আমি একটু আগে দেখিয়েছি সেখানে দেখুন সিএমপি চৌরাহাটাও লেখা আছে। গুগল ম্যাপেও আপনারা সিএমপি তিরাহা পেয়ে যাবেন। আমি সিভিল লাইন বাস স্ট্যান্ড থেকে মাত্র কুড়ি টাকা ই রিক্সা ভাড়া দিয়ে সিএমপি তিরাহা পর্যন্ত পৌঁছেছিলাম। সিএমপি তিরাহা থেকে তিনশো মিটার মতন হেঁটে ভারত শাসন সংঘেও এসে পৌঁছেছিলাম। আগামীকাল ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ আমি আমার ক্লায়েন্ট মিস্টার কল্যাণ মুখার্জি এবং মিসেস মুখার্জিকে নিয়ে অযোধ্যা ভ্রমণে বেরিয়ে পড়ব। কিন্তু এটা পরিকল্পনা ছিল, কিন্তু ওনারা শরীর যেহেতু ওনাদের পারমিট করছিল না বলে আমাদের অযোধ্যা ভ্রমণের পরিকল্পনাটা বাতিল হয়, যার জন্য আমি ষোলোই জানুয়ারি বেরিয়ে পড়েছিলাম বন্দে ভারত ধরে প্রয়াগরাজ থেকে বারাণসী, বারাণসী থেকে আমি পশ্চিমবঙ্গে ফিরে আসব।
স্থানীয় দোকান থেকে আমি দুটো হাফ লিটারের বোতল কিনে নিলাম। এই এখানে সঙ্গমে জল সংগ্রহ করার জন্য চলে এসেছি। হর হর গঙ্গে, জয় শ্রী প্রয়াগরাজ, হর হর মহাদেব। এখান থেকে মাটি বা বালি নিয়ে যেতেও ভুলবেন না। এখান থেকে আমি মাটিও সংগ্রহ করে নিলাম। একশো চুয়াল্লিশ বছর পরে এই মহাকুম্ভটাকে মনে রাখার জন্য এখান থেকে এই ভাই সাহেবের থেকে আমি এগুলো নিয়ে নিলাম।
হ্যাঁ, দিলীপ কুমার।
क्या नाम आपका? दिलीप कुमार जी से, वो सिनेमा वाला दिलीप कुमार का याद आ गया।
হ্যাঁ
तो दिलीप कुमार भाई साहब से ये मैं ले लिया हूँ मेरा घर के लोगों के लिए और रिलेटिव लोगों के लिए। हर हर महादेव, जय श्री प्रयागराज।
হর হর মহাদেব, জয় শ্রী।